হ্যালো, আজকে আমরা ত্রিকোণমিতি সাজেশন নিয়ে কথা বলব। এখানে আমরা এমন কিছু কোশ্চেন রেখেছি যেগুলো তোমাদের পরীক্ষার আগে অবশ্যই করে যেতে হবে। এই কোশ্চেনগুলো এক্সামে সব থেকে বেশিবার রিপিট হয়েছে এবং আসার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা মাধ্যমিক ফাইনাল এক্সাম হোক অথবা তোমাদের টেস্ট এক্সাম। আচ্ছা, তো দেখা যাক আজকে আমাদের লিস্টে কি কি কোশ্চেন রেখেছি। আচ্ছা, প্রথম যে অঙ্কটা রয়েছে এটা বৃত্তীয় মানের অঙ্ক, যেটা তোমাদের রয়েছে চ্যাপ্টার নাম্বার কুড়িতে। নেক্সটও রেডিয়ান আর ডিগ্রির অঙ্ক দিয়েছে, সেটা কোথায় রয়েছে? চ্যাপ্টার নাম্বার কুড়িতে পেয়ে যাবে তোমরা। নেক্সট যেটা রয়েছে sine six alpha cos six alpha যে অঙ্কটা, কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এটা রয়েছে তোমাদের তেইশ পয়েন্ট তিনে। নেক্সট রয়েছে একটি ঘড়ির উন্নতি কোণ এত হলে সুতোর দৈর্ঘ্য এত হলে ঘুঁটি মার কত উচ্চতায় আছে সেটা বের করতে বলেছে, এটা তোমরা করতে পারবে চ্যাপ্টার নাম্বার পঁচিশের কনসেপ্টে, ঠিক আছে। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে পূরক কোণের কনসেপ্ট, এটাও খুব ইম্পর্টেন্ট, অনেকবার এসে মাধ্যমিকে, এটা আছে তোমাদের চ্যাপ্টার নাম্বার চব্বিশ। নেক্সট রয়েছে r cos theta equal to two root three r sine theta two হলে আর ও থিটার মান, এটা রয়েছে চ্যাপ্টার নাম্বার তেইশ পয়েন্ট তিনে। নেক্সট হচ্ছে পূরক কোণের একটা অঙ্ক দিয়েছে, সেটা তোমাদের তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার কুড়িতে। নেক্সট দেখো sine ten theta equal to cos eight theta হলে টেন থিটার মান, এই অঙ্কটা খুব বারবার রিপিট হয়, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চব্বিশ। ওকে, তাহলে এই যে কোশ্চেনগুলো, এখান থেকে একটা কোশ্চেনও তোমরা স্কিপ করবে না। এই রিলেটেড কোশ্চেন কিন্তু ইজিলি এক্সামটা তোমরা পেয়ে যাবে, হয়তো ডিজিটটা চেঞ্জ কিছু ক্ষেত্রে করে দেয়, কিছু ক্ষেত্রে নাও করে, অ্যাজ it is question তুলে দেয়। তো এইগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এগুলো করা হয়ে গেলে দেন তোমরা এক্সারসাইজ এবং এক্সাম্পলগুলো ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, নেক্সট রয়েছে দুই এবং তিন নম্বরের কোশ্চেন, এখানে কিছু প্রমাণ করতে দিয়েছে, cot theta equal to x by y হলে এটার মান কত, এটা তোমরা পেয়ে যাবে তেইশ পয়েন্ট তিন। নেক্সট বলেছে থিটার কোন মানের জন্য সাইন স্কোয়ার থিটা সত্য হবে বের করতে, এটাও তোমরা তেইশ পয়েন্ট তিনে পেয়ে যাবে। নেক্সট এই কোশ্চেনটা মারাত্মক ইম্পর্টেন্ট, খুব ভালো করে প্র্যাকটিস করবে, এটা খুব বারবার রিপিট হয় এটা। আচ্ছা, এই কোশ্চেনটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চব্বিশে। ওকে, চার দাগে যে অঙ্কটা রয়েছে এটা তোমরা পেয়ে যাবে তেইশ পয়েন্ট দুই চ্যাপ্টারে। নেক্সট পাঁচ দাগে যে কোশ্চেনটা রয়েছে এটা পূরক কোণের কনসেপ্ট, এটা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চব্বিশে। নেক্সট রয়েছে এটা প্রমাণ, খুবই ইম্পর্টেন্ট, ছয় দাগের অঙ্কটা, cos theta equal to x by root x square y square হলে এটা প্রমাণ করতে, এটা পেয়ে যাবে তেইশ পয়েন্ট তিনে। এই যে যে তেইশ পয়েন্ট তিন যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা একদমই স্কিপ করবেন, এটা মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট, মারাত্মক ইম্পর্টেন্ট চ্যাপ্টার এটা। এটা কোনো অঙ্ক তোমরা লাইটলি নেবে না, খুব ভালো করে প্র্যাকটিস করবে, শর্ট ব্রড যাই থাকুক না কেন। নেক্সট হচ্ছে sine theta plus cos theta two হলে এটার মান বের করতে, এই অঙ্কটার আর একটা ভার্সন আছে ট্যান কট দিয়ে, tan theta plus cot theta equal to two হলে Tan ten theta plus cot ten theta equal to কত, এই টাইপের একটা কোশ্চেন, এর অল্টারনেটিভ কোশ্চেন আছে, ওটাও পরীক্ষা আছে। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এটা পেয়ে যাবে তোমরা চ্যাপ্টার নাম্বার তেইশ পয়েন্ট তিন। নেক্সট এই যে অঙ্কটা, এই টাইপের অঙ্ক প্রত্যেকবার একটা দু নম্বরে থাকে, প্রত্যেকবার সেম টাইপের একটা অঙ্ক মাধ্যমিকে রিপিট হয়, এটা রয়েছে তোমাদের চ্যাপ্টার নাম্বার কুড়িতে। নেক্সট রয়েছে কস তেতাল্লিশ হলে এটা, এটা পূরক কোণের অঙ্ক, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চব্বিশে। নেক্সট রয়েছে আলফা পূরক কোণ হলে এটার মান কত, এটা পেয়ে যাবে তোমরা চ্যাপ্টার নাম্বার চব্বিশে। এই অঙ্কটাও বারবার রিপিট হয়। তাহলে এই যে যে কটা কোশ্চেন তোমরা দেখছো এখানে, এখানে একটা কোশ্চেনও কেউ স্কিপ করবে না, সবগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে অ্যাজ it is question তোমরা পরীক্ষায় পেয়ে যাবে, তো একটা কোশ্চেন এখান থেকে স্কিপ করার মতো না। ওকে, নেক্সট রয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্সের কিছু অঙ্ক। আর হাইট অ্যান্ড ডিস্টেন্সের সবকটা অঙ্ক তোমরা জানো চ্যাপ্টার নাম্বার পঁচিশে পেয়ে যাবে। আর এখান থেকে একটা পাঁচ নাম্বারের কোশ্চেন পরীক্ষায় করতে দেয়, দুটো থাকে একটা করতে দেয়। ওকে, তাহলে এখান থেকে প্রথমে একটা দ্বিতীয় স্তম্ভের গোড়া, এইটা তোমাদের এক্সারসাইজে রয়েছে। পাঁচতলা বাড়ি, এটাও তোমরা এক্সারসাইজে পেয়ে যাবে। এটা উড়োজাহাজের অঙ্ক, এটা তোমাদের চ্যাপ্টার নাম্বার পঁচিশের লাস্ট অঙ্ক এটা। ওকে, আর এই অঙ্কটা, এই অঙ্কটা এক্সারসাইজে নেই, কিন্তু তোমরা এটা প্র্যাকটিস করবে। এই টাইপের অঙ্কগুলো একটু ঘুরিয়ে অনেক সময় দিয়ে দেয় পরীক্ষায়। তো এখানে আমি চারটে অঙ্কই রেখেছি, এই চারটে টাইপ খুব ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে হয়তো কোশ্চেনটা চেঞ্জ করে দিতে পারে, ডিজিটগুলো চেঞ্জ করে, কিন্তু কনসেপ্টটা মোটামুটি এই টাইপেরই থাকে। আর একটা টাইপের অঙ্ক তোমরা ওখানে দেখবে, যে উড়ন্ত পাখিকে দেখছে বা সেতু থেকে নিচে প্ল্যাটফর্মকে দেখছে, এই যে যে টাইপের অঙ্কটা, এই টাইপের অঙ্কটাও খুব রিপিট হয় মাধ্যমিকে। তো এই যে যে টাইপগুলো, টাইপগুলো প্র্যাকটিস করলে তোমাকে সংখ্যা যাই চেঞ্জ করে দিক না কেন তোমরা অবশ্যই অ্যাটেম্প করতে পারবে। তো আজকের ভিডিওতে এই যে যে কোশ্চেনগুলো রেখেছি তিনটে স্লাইডে, এই কোশ্চেনগুলো আগে খুব ভালো করে প্র্যাকটিস করবে, দেন তোমরা এক্সারসাইজ এবং এক্সাম্পল সলভ করার চেষ্টা করবে যদি তোমাদের হাতে টাইম থাকে তো। ঠিক আছে, তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.